নমস্কার বন্ধুরা, mou kitchen village আজকের আমি দেখাবো আলু দিয়ে তৈরি করব কর্নফ্লাওয়ার। তোমরা প্রথম থেকে দেখো শেষ অবধি, আর যারা চ্যানেলে নতুন আছে সাবস্ক্রাইব করো আর পাশে থেকো। চলো আলুগুলোকে প্রথমে আমি কেটে নেব। দেখো আলুর ছালগুলো ছাড়িয়ে নেব, দিয়ে ছোট ছোট করে কেটে নেব। এই মতো করে কেটে নিয়েছি। দেখো দেখো আলুগুলো আমার সব কাটা হয়ে গেছে। এরপরে আমি মিক্সির সাহায্যে বেটে নেব। দেখো আমি মিক্সটা করে নিয়েছি। এরপরে এটাকে ভালো করে একটু ছেঁকে নেব নেটের সাহায্যে। নেট নিয়েছি, এর মধ্যে দিয়ে দেব। দেখো এইটাকে ভালো করে একটু চিবড়িয়ে নেব, খোসাটাকে ফেলে দেব। এই খোসাটাকে ফেলিয়ে দেব। দেখো আলুর যে এই গাঁটটা বেরিয়েছে এটাকে আমি তুলে নেব। আমি এই বেলাটা এক ঘন্টা বসিয়ে রাখবো। এক ঘন্টা আমি জলে রেখে দিয়েছিলাম, এই বেলা শুদ্ধ বসিয়েছিলাম। এইটা গড়িয়ে নেব উপর থেকে জলটা, লাল জলটাকে বের করে দেব।
হয়েছে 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 হয়েছে।
আর এরপরে আমি জল দিয়ে দেবো, উপরটা জলটাকে আবার গড়িয়ে নেব। এটাও কিছু সময় বসিয়ে রাখবো, দিয়ে উপরটা জলটাকে আবার লাল জলটাকে বের করে নেব। আবারও জল দিয়ে জলটাকে গড়িয়ে দেব, লাল জলটা বের করে নেব।
সে ধাতে ফেলা।
আমি জলগুলো গড়িয়ে দিয়েছি, এগুলোকে তুলে নেবো। এই যে কর্নফ্লাওয়ারগুলো এই থালার মধ্যে দিয়ে রোদে শুকোতে দেব। আমি দুটো থালা একসঙ্গে বসিয়ে দেব রোদে। আমি এগুলোকে রোদে দিয়েছিলাম, এগুলোকে শুকনো হয়ে গেছে, গুঁড়ো করে চালানিতে চালিয়ে নেব কর্নফ্লাওয়ারগুলো। দেখো কি সুন্দর, দেখো এগুলো গুঁড়ো হয়ে যাচ্ছে। দেখো আলু দিয়ে কি সুন্দর কর্নফ্লাওয়ারগুলো হয়েছে, এগুলো বেরিয়ে যাবে। দেখো বাড়িতে তৈরি করে নিয়েছি কর্নফ্লাওয়ার আলু দিয়ে। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করো আর পাশে থেকো।